আর দুজন পুরো সেম সেম ড্রেসের কালার একদম। বাবু এই জাস্ট ঘুম থেকে উঠলো, আর মা তো উঠেই আমাদের রুমে চলে এসেছে। আমি ফার্স্টে গেছিলাম মাদের রুমে। আর এখান থেকে বাবু যেই উঠেছে পর্দা খুলে দিয়ে আর জানলা খুলে দিয়েছি লোকেশন ভিউ এনজয় করার জন্য। এই বৃষ্টি হয়েছে নাকি গো? না না, নিচ দিয়েও গাড়ি যাচ্ছে আর ওভার ব্রিজ দিয়েও গাড়ি যাচ্ছে।
বহরমপুরে বৃষ্টি হচ্ছে,
হচ্ছে? কে বললো তোমায়?
ফোন করেছিল।
অঞ্জলি জুয়েলার্স।
ওয়াও,
এটা যদি দীপু থাকতো আনতো।
বলো তো ইয়ার কি বলো তো মা?
ইয়ার কি ইয়া ইয়ার কি
ঝগড়া করছে নানি, নানির সাথে ঝগড়া করছে দেখো।
কি
টেস্টি বলতে বলো
tasty tasty cup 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 cup
বাবু, ইয়ার কি বলো, ইয়ার কি? সানি ওগুলো করো ওর সাথে, মুখের ওইসব সে করো না।
ইয়ার কি
এ দে তাকা, দে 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 টাকলা,
করবে দেখো,
ভালো না,
ওই টাকলা।
ওই ওইটুকু আর খাবে না, ও ওরকমই করে।
হ্যাঁ একটুখানি রেখে দেয়,
চলবে না, চলবে না, চলবে না, এটা চলবে না,
ফেল দিবে দেখো নিয়ে।
এটা ফেলে দিচ্ছে, আমাকে খেতে বলছে,
ফেলে দিতে বলছে, তোমাকে খেতে বলছে।
ও খেয়ে নিলে?
চলবে না।
ও আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ও পাপা আসছে।
ব্রেকফাস্ট আসেনি, ব্রেকফাস্টের জন্য সবাই ওয়েট করছি আমরা এখন।
ইয়ার কি
হ্যাঁ আমাদের ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। তুমি ততক্ষণ স্নানটা করে নাও না, আমাকে তাড়া দিচ্ছ। আমি বাবুকে খাওয়াবো দাওয়াবো।
করে নেবো, এক্ষুনি করে নেবো।
করতাম
তো করে নাও।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, ব্রেড বাটার। শুধু ব্রেড বাটার নয়, এটা আরও কি কি দিয়েছে বললো।
বারণে আজকে বারণই করেছে আজকে।
এখানে চা আর ওখানে বয়েল এগ
সময় ও নিজের ঠিক নাই যে কখন
সবজি চলে এসেছে। পুরিগুলো দেখতে বেশ ভালো লাগছে, খেয়ে দেখি কেমন হবে। এখানকার খাবার খারাপ না, ভালোই লাগলো খেতে।
না না, খাবার দাবার ভালো।
হুম
তাহলে এই টাইমে দিয়ে দেবো, হয়ে গেল গল্পতে।
হ্যালো এভরিওয়ান, আমি জাস্ট রেডি হয়ে গেছি। পিঙ্ক কালারের একটা, এটা কি শানি পরেছি, শার্ট টি শার্ট, সরি আমি না শার্ট টি শার্টে গুলিয়ে ফেলি। পিঙ্ক কালারের একটা শার্ট পরেছি, নিচে একটা এরকম জিন্স পরেছি।
Sir good মর্নিং, বলুন।
আর ও তো ওই রকম লুক রেখেছে। সানগ্লাস নিয়ে নিয়েছি, যেহেতু এখন তোমার দিনের বেলা গরম লাগবে, বাবুর সানগ্লাস সব রেডি।
রিম্পা সানি ব্লগ।
চলো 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 বেরো বেরো। ফাইনালি হচ্ছে কি আমার এটা লুক, এরকম একটা প্যান্ট, তার সাথে এরকম টপ। বাবু বাবু এদিকে যাবো, দাঁড়া, তাকা তাকা।
বলে দাও, বলো কদিন পর দিব, বলো আমাদের অসুবিধা বা রিম্পা পিসির শরীর খারাপ।
বাবু রেডি, বাবু বাবু
হ্যাঁ, যে আমরা এখন বেরোচ্ছি,
তোমাদের দাদা ভাইও রেডি। দিনের বেলা তো সেজন্য এরকম একটা ড্রেস ভালো লাগছে।
হ্যাঁ,
চলো চলো চলো,
মায়ের লুক দেখো সেই লাগছে।
বৃষ্টি আর লালটু এসে বলে করেছে ওসব জায়গাগুলো বলছিল।
পাপাও রেডি। কি মারছে শুধু।
গাইস তো আমরা বেরিয়ে গেছি এখন, ওলা বুক করেছি, গাড়ি আসবে, তো হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ তো সেম প্লেস। তো চলো এখন আমরা যাচ্ছি কোথায় এখন বলছি না, একবারে নেমে ওখানেই বলবো যে কোথায় যাচ্ছি আমরা।
না বলেই দিই, আমরা এখন চিড়িয়াখানার ওদিকটা যাচ্ছি।
বলো। চিড়িয়াখানা ওদিকটা না, চিড়িয়াখানায় যাচ্ছি, আলিপুর জু।
ও আপাতত চিড়িয়াখানায় যাবো।
একদম আলিপুর জু প্রথমে যাবো, এক এক করে প্ল্যানিং হচ্ছে। তো চলো ঘুরে আসি তোমাদের সঙ্গে সাথে নিয়ে।
দেখো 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 কাকুকে,
আরে বাবা, এ এ এ এ এ এ এ এ যা, मेन गेट के सामने जाएंगे ना।
দেখো নানির কোলে একদম চশমা পরে বসে আছে। দেখো সানি, দেখো একবার পিছনটা ঘুরে দেখো কাকে।
পেনটা বড়।
চিড়িয়াখানার সামনে, এই যে ওই দিকটায় পার হবো, এই দিক দিয়ে উঠে ওই দিক দিয়ে পার হবো আর কি। হ্যালো বাবু তো একদম হাঁপিয়ে গেছে। জাস্ট ওয়াও লাগছে না পুরো ভিউটা। এই যে ঢুকে গেছি আমরা, এবার চলো ঘুরে ঘুরে দেখার পালি। সানি গাড়িগুলোতে ঘুরে দেখলে কেমন হয়? আই করো তো, ও এখন গরম লাগছে ওর ভীষণ। মানে আমি ভাবছি যে এখানকার মানুষজন কি করে থাকে, এখনই অবস্থা, গরমে কি হবে। ফাইনালি আমরা ভেতরে তো চলে এসেছি, এখানে এসে টিকিট করলাম, গাড়ি করে ঘুরে দেখবো।
এত রোদ আছে মানে হেঁটে যাওয়া বাবুকে নিয়ে খুব চাপের ব্যাপার, ওই জন্য ভাবলাম গাড়ি করেই ঘুরবো।
হেঁটে দেখা পসিবল না। হ্যাঁ
তো একটা গাড়িতে বললো চোদ্দো জন করে হয়, পার পার আওয়ার্সে একশো টাকা করে পার হেড। তো এইভাবে কেটে নিলাম। চলো পুরো আলিপুর জুটা পুরো দেখে নেবো শর্ট টাইমের মধ্যে, যেটা আমরা চাইছিলাম। ভালোই হলো এটা।
হ্যাঁ ঠিকই আছে। গাড়ি ওইদিকে দেখো কি সুন্দর না, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ আর্টিফিশিয়াল এই গাড়িগুলো, এই এই গাড়িগুলো যাবে।
যতক্ষণ না গাড়ি ততক্ষণ একটু এখানে কি ঘুরঘুর করছিস দেখে নি।
দেখ আওয়াজটা শোনো, আওয়াজটা শোনো, হনুমান, হনুমানদের। হ্যাঁ হনুমান তো,
ও মা এরম ডাক কেন?
ওদের ডাক আলাদা। চারিদিক ফাঁকা।
আর ভেতরে কিছু আছে। কি করে ঘুরছে ও, মানে শুধু হাঁটবে দৌড়বে, কোলে থাকতেই চাইছে না। আমরা গাড়ির ওয়েট করে করে গাড়ি আসছে না এখন অবধি, টিকিট কেটে বসে আছে এদিকে অনেকক্ষণ। বাবু ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মানে ও ও এখন শুধু দৌড়বে, ছুটবে, হাঁটবে, ওকে কোলে নিলে ও থাকবে না। তো চলো এই দেখো জেব্রা, কি ভাল লাগছে না? একটু ক্লোজ করে দেখাই, দাঁড়াও তোমাদের। এই দেখো, এই দেখো, বাবু কোলে আছে তো অসুবিধা হচ্ছে তাই আমার দেখাতে।
ভাল্লুক, ভাল্লুক দেখার জন্য এসেছি, কিন্তু কোন দিকটায় আছে কোথায় আছে ওটা দেখার বিষয়। চলো চলো চলো, কাদাকাটি করো না তো তুমি। এই যে দেখো ভাল্লুক, এই দেখো
ভালু
লাগছে রোদের থেকে এরম ভাবে গাড়ি করে ঘুরতে।
ইধার কুছ नहीं है না?
ওদিকে কিছু নেই, এমনি রেস্ট ফেস্ট করছে আর কি। তারপরে এখানে দেখো বাচ্চা থেকে শুরু করে বড় সমস্ত ধরনের রয়েছে।
হ্যাঁ তো হাড়ি জিঙ্কল
একটু এগোলে দেখতে পাওয়া যাবে আর কি, ফাঁকা ফাঁকা জায়গা থেকে। এই যে দেখো কি সুন্দর লাগছে না? তোমরাও এনজয় করো ফোনের ওপার থেকে, আমি এপার থেকে এনজয় করি। এগুলো ভুড়ি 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 রয়েছে। এখানেও হরিণের আর এক প্রকারের কোনো জাত রয়েছে, যেটাকে বাংলায় বলছে কাকর।
মনে হচ্ছে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে।
এগুলোকে বলছে মন মণিপুরি নাচুনে হরিণ, মানে নেচে নেচে বেড়ায় মেবি। আর শিংগুলো দেখেছো, একদম সেই একটু এগোলেই গাছপালাতে আটকে যাবে।
నీళ్ళల్లో దిగి వచ్చినాయి, బురదలో దిగి మునిగి వచ్చినాయి.
यहाँ पर रोक दीजिए।
এখানে কত রয়েছে কুমির আর কি, ভয় লাগছে দেখে। ছোট বড় অনেক ধরনের রয়েছে। ওরা কিন্তু এখন পুরো গ্রিন গ্রিন হয়ে রয়েছে, শ্যাওলা মেখে রয়েছে, জলের শ্যাওলাগুলো। সব থেকে বড়টা সোজা মুখ হয়ে রয়েছে, এটাই দেখার বিষয় ছিল আর কি। ঘড়িয়াল ঘড়িয়াল জানি ফটো
ওখান থেকে যেতে যেতে এখন দেখছি সরীসৃপ ভবন, reptile house, reptile house sorry. এই দেখো চলো, রিম্পা তো এন্ট্রি করছে, আমিও সাথে সাথে এন্ট্রি।
হচ্ছে কি বিভিন্ন ধরনের স্নেক দেখতে পাবো আর কি।
চলো চারিদিক দেখো ঘুরে পুরো।
দেখো কিরম ভাবে এই দেখো শুয়ে রয়েছে পাশে, আমরা ফার্স্টে বুঝতেই পারিনি। এগুলোতে কিন্তু সবই রয়েছে সাপ, কি এক একটা ধরনের এক একটা প্রজাতির আর কি, সব জুড়ে এগুলো সব সাপ সাপ সাপ। যেটা যেটা দেখানোর দেখাচ্ছি। বেশ নাও, মজা লাগছে দেখতে। এক কিছু কিছু খুঁজতে হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে, কোথায় কোথায় ঢোকা থাকছে বুঝতে পারছি না। এই যে দেখো মাঝখানে ঢুকে দুটো বাঁশের মাঝে ঢুকে বসে আছে ইয়েলো অ্যানাকন্ডা। এই যে গন্ডার, এই দেখো ভালো লাগছে।
నీటి ఏనుగు, నీటి ఏనుగు, నీటి నీటిలలో ఉంటాయి అవి.
এদিক দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে, এই দেখো
ఎంతలా ఉందో.
ওখানকার থেকে কি একদম সেই জাম্বু সাইজের চিতাটা বসে রয়েছে।
ప్యూర్ వెజిటేరియన్ అది.
দাঁড়াও ক্লোজ করে তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো সামনেটাই নাকি একটু আগে ছিল, এখন রোদের জন্য ওপাশে চলে গেছে আর কি।
দেখো, এই দেখো কিরম হিংস্র, কি করছে দেখো। এই দেখো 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 কি ভাল লাগছে না কালারটা। আমি এরকম সেম একটা দোপাট্টা কিনেছি কালকেই, লেভেলের ভাল লাগছে, কি বলবো। মানে এতক্ষণ কান্নাকাটি করছিলাম আমি বাবুর কান্নাতে, আমি আমার বাড়ি চলে যাবো, আর হাওয়াটা দিচ্ছে স্নিগ্ধ, তার মধ্যে এগুলো গাড়িতে বসে এনজয় করার মজাই আলাদা। ভিডিও নেওয়ার জন্য ও আরো হেঁটে হেঁটে সামনের দিকে আসছে, যে সাদা চিতা, সাদা বাঘ আর কি, সরি সাদা বাঘ। দেখছো কি হালুম সাইজ, সেই রকম একদম হালুম সাইজের। ভিতরে শুয়ে আছে, ওই দেখো একদম দেখতে পাচ্ছ না, ভিতরে শুয়ে আছে। এই দেখো কত পাহারা বন্দি রয়েছে, এ বাইরে রয়েছে, বাইরে একটু রেস্ট করছে কিন্তু ছাওয়াতে তাকিয়ে আছে, কিন্তু ভয় লাগছে, হালুম করে দেবে তাই। যে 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 দেখো তাকাচ্ছে, ভালো লাগছে।
यहाँ पर क्या है?
বোটিং করার জায়গা আছে,
বেঙ্গল টাইগার। চলো
চলে যাচ্ছে। এই যে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ তো রোদের জন্যই আসছে না মনে হয়। ওই দেখো ভেতরে দেখো হায়না বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তো বেশ ভালোই দেখতে পাচ্ছি। ঘরের ভেতরে শুয়ে রয়েছে এক প্রকার সব পাখি। এই যে এই যে এই যে এই যে তো মানে হাঁস, দেখে নাও।
কানাডা থেকে নিয়ে আসা।
হুম কি আছে এখানে? হিপ্পোপটেমাস শুয়ে রয়েছে, বাট ভেতরে রয়েছে, দেখা যাচ্ছে না, শুয়ে রয়েছে। হয়ে গেছে, চলো যথেষ্ট। জিরাফগুলো দেখতে মজা লাগছে, দেখো যাচ্ছে তো, সেই মজা লাগছে না, কি ভাল লাগছে। বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন ধরনের, মানে সব থেকে মজার জিনিস লাগছে দেখে এটাকেই। ছোটবেলায় দেখেছিলাম, এখন দেখার ফিলটা আলাদা।
তোমরা জিরাফের সামনে
সিংহটা বসে আছে কোথায় তোমাদের কিভাবে দেখাবো বলো তো? ওর মাথাটুকু দেখা যাচ্ছে, ওই দেখো।
পেছনে
আইসক্রিম খাচ্ছি এখন আমরা ফ্রি টাইমে,
গরমে যেভাবে রোদে ঘুরে বেড়াচ্ছি, আইসক্রিমটা অনেক কাজে দেবে।
তাও গাড়ি করে ভালো হয়েছে।
পাশে আওয়াজটা দেখো, পাখিগুলো আওয়াজ শোনো।
হ্যাঁ পাখিগুলো চলো তোমাদের একটু দেখায়। ওই দেখো পাখি, গিয়ে দেখাচ্ছি পরে।
গ্রেট ইন্ডিয়ান হর্নবিল দেখো, এই দেখো দুজন মিলে বসে আছে, কি আর বিশাল সাইজ। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বেশ বড় লাগছে, বেশ বড়। দেখো ওইখানে যেটা ভালো করে বোঝা যাচ্ছিল না, এখানে সেটা বোঝা যাচ্ছে ভালো করে সাইড দিয়ে। এবার দেখাই তোমাদের হাতির পালা। এই তো হাতি বড়, তার পাশে ওখানে আরেকজন আছে। আর এই একদম আমাদের একদম ক্লোজ, টু ক্লোজড, এক মোটা হাতি।
এখানে প্রচুর প্রচুর রয়েছে, এটা পুরোটাতে জুড়ে ওই হাঁস পাখি রয়েছে। দেখো ওই যে পা ডানা মেলছে দেখো।